কুরিয়ার করে নিতে চাচ্ছেন ইসলামিক কিতাব বই মাদ্রাসার বই হাফিজি বই নুরানি কোরআন শরীফ এছাড়াও সৌদি আরব সহ মিশর বিভিন্ন দামে অনেক কোরআন শরীফ পাওয়া যায় সেগুলো আপনারা কিনতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকানটি টোটালি রিভিউ করে দেখাবো কী কী ইসলামিক কিতাব রয়েছে কত ডিসকাউন্ট রয়েছে

হচ্ছে আমাদেরটা একটু বেশি মানের প্রিমিয়াম আমাদের এটা কোরআন শরীফটা যেটা আছে একশো গ্রাম কাগজের উপরে এবং অত্যাধিক সুন্দর এই কোরআন শরীফটি এটা বক্স আইটেমেও পাওয়া যায় বক্স ছাড়াও পাওয়া যায় এবং আপনি উপহারের কথা বলছেন আমরা এই দশটা বই হাদিসের বই আমরা উপহার দিচ্ছি বর্তমানে এই কোরআন শরীফটার সাথে এবং এছাড়াও আমাদের কাছে আরো অনেক ধরনের ইসলামিক বই আছে পিছনে দেখতে পাচ্ছেন আর অনেক ধরনের ইসলামিক বই আছে সবগুলোর সাথে আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন যত টাকা হাদিয়া আছে ফিফটি পার্সেন্ট অর্ধেক দামে পাবেন দাম যদি বারোশো হয় ছয়শো টাকা জি এখানে যে কোরআন শরীফটা আছে এটা হচ্ছে হাফিজি কোরআন শরীফ এই হাফিজি কোরআন শরীফের হিউজ কালেকশন আমাদের কাছে আছে এবং এই কোরআন শরীফ একদম ভালো মানের প্রিমিয়াম মানের যারা প্রবাসী ভাইরা দিতে চাই মান বিভিন্ন মসজিদ মাদ্রাসার মধ্যে এটাও অনেক কমের মধ্যে হাদিয়ার মধ্যে আপনারা ভালো কোয়ালিটি পাবেন এটা আমাদের চারটা পাঁচটা আইটেমের আছে এবং আরো অনেক ধরনের কোরআন শরীফ আছে আমাদের এখানে ছোট বড় বিভিন্ন সাইজের কোরআন শরীফ আছে যে যেটা নিতে চায় আমাদেরকে মেসেজ করলে আমরা সব দেখায় দিব সমস্যা নেই এবং সব থেকে বেশি আমাদের যে কোরআন শরীফটা চলে এটা হচ্ছে এই হাবিজি কোরআন শরীফটা এই কোরআন শরীফটা একশো পিস দুশো পিস নিলেও আমরা দিতে পারবো সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি একটা টাকাও দেওয়া লাগবে না আমরা এই কোরআন শরীফটা সবাইকে পাঠাতে পারবো আমি আপনাদেরকে যদি একটু ভিতরে দেখাই এই কোরআন শরীফটা সাদা কাগজের মধ্যে ছাপা এই কোরআন এবং বিশটা পাতায় হচ্ছে একটা থাকবে এবং এটা হচ্ছে এমদাদিয়া লাইব্রেরি আমাদের কাছে এখানে দেখতে পাচ্ছেন ইসলামিক বিভিন্ন রকমের বক্স আইটেম বই আছে যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তাহলে আমাদের কাছ থেকে যোগাযোগ করলে কম টাকায় একদম সুন্দর সুন্দর বইগুলো আপনারা পেয়ে যাবেন এই যে বক্স আইটেম একদম হোয়াইট পেপার এই বক্স আইটেমগুলো খুব অল্প দামের মধ্যে আমরা দিতেছি সারা বাংলাদেশে কেউ এজেন্ট নিয়ে প্রতিনিধি হিসাবে ব্যবসা করতে চাইলে আমাদের সাথে করতে পারবে এবং সব থেকে কম দামে আমি এতটুকু নিশ্চয়তা দিতে পারতেছি আমাদের থেকে কম দামে কেউ দিতে পারবে না এবং বইয়ের কোয়ালিটি কিন্তু অবশ্যই ভালো হবে কম দাম বলে যে খারাপ হবে জিনিসটা এরকম না সাদা হোয়াইট পেপার কাগজের মধ্যে এবং এগুলো বক্স আইটেমের যাতে ধুলাবালি থেকে প্রটেক্ট করতে পারে এগুলো বক্স করা থাকবে হ্যাঁ প্রত্যেকটা কোরআন প্রত্যেকটা বই এবং আরো অনেক ধরনের আইটেম আছে এইগুলো আমাদের তিন ছয় আইটেম আছে টোটাল সবগুলো পক্ষে আসলে দেখা দেখা সম্ভব না জি এগুলো কোরআন কালাশন এগুলো চাইলে আমাদেরকে দিতে পারবে এবং কিছু ভাইরাল বই যেমন আছে আলাদকার এগুলো আমাদের কাছে পাইকারি দামে একবারে সর্বনিম্ন দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং আরো একটা আছে আররাহিকুল মতম এটাও একটা ভাইরাল বই এটাও 260 অনেক ব্যাপক পরিমাণে সলার এই বইটাও আমাদের কাছে আছে এবং যারা ইসলামিক কিতাবের কালেকশন রাখতে চায় হোম লাইব্রেরিতে তাদেরও অনেক প্রয়োজন তাসাহব আতসুద్ధి এই বইটা আমাদের কাছে আছে আমি আবার বলতেছি এগুলো সব পাইকারী আমাদের এখানে সারা বাংলাদেশ সব থেকে কম দামের মধ্যে আপনারা বই পেয়ে থাকবেন পাইকারি নিতে পারবেন এছাড়া আপনারা খুচরা আর্জেন্ট ডেলিভারি আর্জেন্ট বলতে অনলি চব্বিশ ঘন্টা লাগে না নরমালি আজকে যদি আপনি যদি আটটার আগে যদি কল করেন রাত আটটার আগে তাহলে কালকে আপনার প্রোডাক্ট পেট হয়ে যাবে কিন্তু আটটার পরে কল করলে আপনি কখন সুতরাং আপনার এটা কনফার্ম হতে হবে আপনার আটটার আগে কল করতে হবে অর্ডার বুকিং করলে কারণ

সো যদি কোনো কিতাবের প্রয়োজন হয় রমজান উপলক্ষে আপনার যে কোনো কিতাব আপনি পড়তে চাচ্ছেন নেকির জন্য তাহলে বলবো যে জাস্ট কন্ট্যাক্ট করবেন স্ক্রিনে নাম্বার রয়েছে ডিসক্রিপশন বক্সে নাম্বার পাবেন আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্য অবশ্যই কমেন্ট বক্সে নাম্বার পাবেন সেখান থেকে আপনার নাম্বার কালেক্ট করতে পারেন ভিডিওতে নাম্বার দেওয়া রয়েছে জাস্ট শুধু কন্ট্যাক্ট করবেন আর কিছু বলবেন না সমস্যা নেই ভাইয়া আমাদের এখানে সবার সবার জন্য উপহার আছে যে যাই নাই সবার জন্য উপহার আছে এই রমজান মাস উপলক্ষে থ্যাঙ্ক ইউ থ্যাঙ্ক ইউ সো মাচ নাইম ভাই ওকে ভালো থাকবেন আল্লাহ হাফেজ আর আপনাদের যদি কোনো কিতাবের প্রয়োজন হয় কন্ট্যাক্ট করবেন